নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক প্রীতি শুভেচ্ছা। আজ এমন একটা ভিডিও আপনাদের সামনে পরিবেশন করব, যদি সবার জীবনে এই জিনিসটা মনে হয় তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আমরা মা যখন আস্তে আস্তে বড় হই, আমাদের মেন্টাল প্রবলেম বা মেন্টাল জিনিসটা আমাদের গ্রাস করে, তখন মানে সেই হরমোনটা আমাদের যখন শরীরে সৃষ্টি হয়, তখন কিন্তু অর্ধেক আমরা মায়ের আভাস পাই। এবার সেই সময় থেকেই মা বাবাদের একটা চিন্তা পড়ে যায়, আমাদের যদি 10-11 বছরে হয়, আর 3-4 বছর বা 8 বছর পর থেকেই মা বাবাদের মনে একটা শরীরে ভাঁজ পড়ে যায় যে মেয়ে বড় হয়ে গেছে, মেয়েকে এখন বিয়ে দিতে হবে। মেয়েকে এখন বিয়ে দিতে গেলে তখন আমরা কিন্তু সবাই একটা স্বপ্ন নিয়ে বা কল্পনা নিয়ে সব থেকে আমরা আগে বড় হই যে বিয়ে হবে, একটা বন্ধু পাবো, ওর সঙ্গে গল্প করব, কথা বলবো, এরকম একটা স্বপ্ন সব মেয়েদেরই থাকে। স্বামী নামক বটগাছটাকে আঁকড়ে ধরে তার ছায়া পাবো, তার আশ্রয় দান করবে, সে খাবার দেবে, তার সেই কাঠ দেবে, সেই কাঠ দিয়ে আমরা খাবার তৈরি করব আগুন জ্বালিয়ে, এরকম একটা আমাদের কিন্তু মনের মধ্যে চলে আসে। কিন্তু যখন দেখি স্বামী নামক বটগাছটা হয়ে যায় তা মানে ওর নিজের জিনিস ছাড়া অন্যদের দিতে সে ইচ্ছুক নয়, তখন কিন্তু এই আমাদের জীবনে প্রচুর ঘা লাগে। সেই ঘায়ের জন্য কিন্তু আমরা সেই পরিস্থিতি চাপে পড়ে কিন্তু আমরা পাল্টিয়ে যাই। যতই স্বামী নামক মানুষটাকে আমরা ভাবি না কেন, যে তাকে ভালোবাসি না কেন, কিন্তু ঠিক 10টা কথার মধ্যে একটা কথাতে বুঝিয়ে দেয় যে স্বামী নামক জিনিসটা ওটা পরের, ওটা কখনো আপন হতে পারে না, কখনো প্রকৃত হতে পারে না, তার রক্তই আপন। এটা কিন্তু প্রতিটা মুহূর্তে বুঝিয়ে দেয়। এবং তখন ওই 9টা কথা আর তখন মনে হয় না যে আগে যে 9টা কথা সে বলেছে সে 9টা কথার কোনো দাম আছে। সেই একটা কথাতেই কিন্তু আমাদের মনে অনেকটা গভীরভাবে গুমড়াই আমরা। গুমড়াতে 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 এক সময় কিন্তু আমরা ঠিক মানসিক রোগগ্রস্ত হয়ে পড়ি। তখন কিন্তু সেই আমাদেরই দোষ পড়ে, মাথা খারাপ, মাথায় গণ্ডগোল, মাথা খারাপ হয়ে গেছে, মেন্টাল প্রবলেম চলছে। মেন্টাল প্রবলেমটা কিসের জন্য হয়েছে তখন কিন্তু সে অনেকেই বোঝে না মেন্টাল প্রবলেমটা কিসের জন্য। যখন আমরা দেখি সে নিজের জিনিস নিয়েই ব্যস্ত, নিজের আত্মীয় স্বজন, নিজের ভাগনা ভাগ্নি, নিজের যাই রক্ত, নিজের স্টুডেন্ট নিয়ে ব্যস্ত, বউটা রোদের মধ্যে এসছে, তাকে একটা খালি ইয়ে জায়গা ছেড়ে দিই, সেই দিকে না তাকিয়ে একটা ঘরের কোণে মেয়েটা বউটা বসে রয়েছে, কোনো তাপ উত্তাপ নেই, তখন কিন্তু আপনি পরিস্থিতির চাপে পড়ে আমরা মানসিক রোগগ্রস্ত হয়ে যাবই। এটা কিন্তু কেউ কিছু বলার নেই, নিজেরাই কিন্তু হয়ে যায় মানসিক রোগগ্রস্ত।
এই বটগাছের তলায় তখন আর বটগাছকে বটগাছ মনে হয় না, তখন মনে হয় আমরা কিসের মধ্যে আশ্রয় নিচ্ছি, আমরা কিসের জন্য স্বপ্ন দেখেছি, আমরা কিসের জন্য বেঁচে আছি। তখন একটা মনের মধ্যে কিন্তু গ্রাস করে কিছু একটা। তো এই কিছু একটা জায়গায় আপনারা একটু বুঝে নিন কী গ্রাস করে। তাও আমার লেখা এবং আমি আজকে একটা কবিতা বলেও প্রকৃত স্বামী, যে প্রকৃত স্বামীটা কীভাবে হয়, কী কারণে প্রকৃত স্বামী হয়, সেইটা নিয়েই একটা কবিতা আমি লিখেছি। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। প্রকৃত স্বামী মানে অর্থাৎ প্রকৃত কথার অর্থ কি সবাই জানো? প্রকৃত মানে বিশুদ্ধ, তাই সবাই এটাকে মেনো। প্রকৃত হতে গেলে চাই ধৈর্য, নিজে করে পেতে হবে, করতে হবে সহ্য। জীবনে এই জিনিসটা পেতে হলে লাগবে যোগ্যতা, যখন বুঝতে পারবে এই প্রকৃতির কী উপকারিতা। প্রকৃতি কথার মানে তাতে থাকবে না কোনো বিশুদ্ধ, এদের মন থাকে সর্বদা খাঁটি ও শুদ্ধ। সমাজে প্রকৃত হওয়া থেকে সবাই বিলুপ্ত, তাই এখন সবাই এই সুপ্ত হচ্ছে মুক্ত। অনেক লোককে সাহায্য করলে তুমি খুব ভালো, ডাক্তার দেখিয়ে চোখ ভালো হলে দেখবে জগতের আলো। আলো দেখেই প্রয়োজন ফুরিয়ে লাথি দেবে প্রিয়জনকে। প্রকৃত মনে মনে থাকে সরলের আবদার, প্রকৃত মানে কেউ কাউকে দেবে না হিংসার ভাগিদার। সব প্রকৃতই কথার মানে জানে না, তাই হিংসে করে মাথা চেরায়, এটাই তার কল্পনা। যদি ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।